নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ফালাকাটা ব্লকের ঐতিহ্যবাহী জটেশ্বর শিব চতুর্দশী উপলক্ষে মেলার শুভ সূচনা হয়। জটেশ্বর গরুহাটি ময়দানে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে মেলার উদ্বোধন করেন জটেশ্বর শিব মন্দিরের পুরোহিত দিলীপ গোস্বামী। এছাড়া ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার দত্ত, বিশিষ্ট সমাজসেবী অঘোরনাথ রায়, জটেশ্বর 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মী পাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকে জটেশ্বর ঐতিহ্যবাহী মেলা চলবে 15 দিন বলে জানা গিয়েছে। শিবরাত্রি উৎসব উপলক্ষে এই কয়েকদিন উৎসবের মেজাজ থাকেন গোটা এলাকার মানুষ।
থাকবা, আগে কাটো না, একটু ধরে থাকো, ধরো ধরো, ওখানে ধরো। হ্যাঁ, কাটো কাটো, কাটো কাটো কাটো।
রেডি কর।
আসো, পিছা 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 পিছা।
শুভ সূচনা হয়ে গেল কিন্তু এই জটেশ্বর আনন্দ মেলা। দেখতে পাচ্ছেন নারকেল ফাটিয়ে শুভ সূচনা।
পিছা, এখানে ধরবি, এখানে ধরবি কিন্তু, দেখ একটু ধর এখানে। এই ধর ধর। হয়েছে, হয়েছে। আরে হ্যাঁ।
জটেশ্বর মেলা আপনারা জানেন যে জটেশ্বর মেলা আমাদের অত্যন্ত প্রাচীন মেলা এবং মূলত শিব চতুর্দশীকে ঘিরেই এবং বাবা জটেশ্বরকে ঘিরেই এই মেলা।
দাদা, দাঁড়ায় না।
তো আজকে তার শুভ উদ্বোধন হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন মেলা সুসজ্জিত, একদম বিভিন্ন ধরনের জয় রাইড আছে এখানে, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার সামগ্রী থেকে শুরু করে আমাদের মায়েদের গৃহস্থালির জিনিস পর্যন্ত সব কিছুই এই মেলায় এসেছে। এবং একই সঙ্গে বিভিন্ন ধরনের আমাদের যারা ছাত্রছাত্রীরা আছে, যাদের বয়স এখন কিশোর, তাদের জন্য বিভিন্ন ধরনের লোভনীয় মনোমুগ্ধকর খাবারের স্টল সাজানো আছে। তো সব মিলিয়ে মেলা জমজমাট হবে এবং যেভাবে একদিন করে এগোতে থাকবে এবং মেলাতে লোক সমাগমও বাড়তে থাকবে এবং মেলাও দ্রুত গতিতে এগিয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নিরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল 11টা থেকে। প্রথম 50 জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তারবাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন 9832372922 নম্বরে। ধন্যবাদ।